আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আসলে ভিডিওটি বানাইতেছি যে আপনাকে দু চারটা কথা বলার জন্য, আর কিছু সুসংবাদ আছে, তো সবগুলা একসাথে কথা বলবো। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আপনার ভিডিও বানাই আপনার জন্য, আর আপনারা যদি শেয়ার না করেন আর লাইক কমেন্টস না করেন তাহলে বুঝবো কীভাবে যে আপনারা ভালোভাবে নিতেছেন। তো যদি ভালো না লাগে অবশ্যই চ্যানেলটি এড়িয়ে থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। তো আপনারা গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম, অনেক সুন্দর একটা আপডেট দিয়েছিলাম নাপোলি শহর নিয়ে, বিশেষ করে নাপোলি বলতে কাম্পানিয়া অঞ্চলেরই বলতে পারেন। তো নাপোলি, আমরা নাপোলি বলতে অনেক সময় সালের্নো, কাসের্তা সবগুলোর একসাথে করে ফেলি। তো যাই হোক, তো এখান থেকে ভালো একটা আপডেটের ভিডিও আমি দিয়েছিলাম। তো আপনারা কেমন সাড়া দিয়েছেন দেখছেন, কিন্তু লাইকের পরিমাণ বা কমেন্টসের পরিমাণটা খুবই নগণ্য। তো আপনারা যদি দেখে আপনারা সন্তুষ্ট হয়ে যান, তো অন্যকে দেখার সুযোগ করে না দেন, তাহলে ভিডিও বানিয়ে কী লাভ? কারণ আপনারা তো অন্যকে অন্যের কাছে পৌঁছে দিবেন। কারণ যদি ভালো লাগে অবশ্যই পৌঁছাই দেওয়ার দায়িত্ব আপনাদের, কারণ আপনারা আমাকে উৎসাহ দিবেন। কারণ আপনারা যদি উৎসাহিত না করেন তাহলে আমি কিভাবে ভিডিও বানাবো? তো আপনার জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আর আপনারা যদি উৎসাহ না দেন, শুধু আপনারা দেখে বুঝ পেয়ে যান তাহলে তো হইব না। আপনারা অবশ্যই আপনার ফেসবুক আইডি বা যে যেখান থেকে পারেন অবশ্যই শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে, বিভিন্ন মাধ্যমে, কারণ যাতে অন্যরা জানতে পারে। কারণ কালকের আপডেটটি অনেক গুরুত্বপূর্ণ, যারা দেখেন নাই আপনারা দেখে নেন। কারণ ফেসবুক পেজে আপনার পেজে আছে ইতালির খোঁজখবর পেজে, আপনারা ঘুরে আসুন, দেখতে পারবেন গতকালকের আপডেটটি। কারণ আপনার অনেকের কিন্তু প্রত্যাশা বা অনেক আশা নিয়ে বসে আছেন নাপোলি নিয়ে বিশেষ করে। তো আপনারা ওই আপডেটটি দেখলেই বুঝতে পারবেন বা জানতে পারবেন কোন অবস্থায় আছেন আপনারা। তো আপনারা অবশ্যই আপডেটটি দেখবেন। আর আপনার জন্য সুসংবাদ বলতে ওইটাই, গতকালকের তো আপডেট দিছি। আর আপনারা যারা মালিক ঠিক আছে, মাধ্যম ঠিক আছে, আপনারা মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ আপনার মালিক ঠিক থাকলে ভিসা পাবেন। আর এখন নাপোলির কাজ মোটামুটি হইতেছে, কারণ আমার পরিচিত আগস্টের কয়েকজনের কিন্তু এই রিজেক্ট আসছে। তো আসলে ভিসা পাইছে এরকম হয় এই কয়েকদিনের ভিতর পাই নাই, কয়েকদিন বলতে এই চার পাঁচ দিন, গত সপ্তাহ থেকে এই সপ্তাহ। তো আসলে ভালো খবর নাই আগস্টের, বিশেষ করে বেশিরভাগই রিজেক্ট আসতেছে। আর বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখতেছে যে রিজেক্টের খবরগুলো আসলে আগস্টের বেশিরভাগই, আর নাপোলির বিশেষ করে। তো নাপোলির কাজ ধরছে, ওইটাই আমাদের জন্য যথেষ্ট বা আমাদের জন্য সুসংবাদ বলতে পারেন। কারণ এতদিন তো আমরা একটা অপেক্ষার মধ্যে ছিলাম, কতদিন অপেক্ষা করতে হইব বা এইটা সেইটা, তো একটা সমাধান হয়ে গেলে আমরাও বাঁচি। তো যাই হোক, যেহেতু আপডেট হইতেছে আর এখন নাপোলিরও মোটামুটি আপডেট হইতেছে, অনেকেরই কনফার্মেশন আসতেছে, আপনারা আমার গতকালকে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটি আমি যেভাবে আশা করছিলাম যে আপনারা মানে শেয়ার কমেন্টস করবেন অনেকগুলা, কারণ আপনাদের জন্য ভালো একটা আপডেট, আর ওইটা কিন্তু আসলে জেনুইন একটা আপডেট। তো আপনারা দেখছেন, বাট আপনারা শেয়ার বা এই লাইক কমেন্টসের পরিমাণটা আসলে খুবই কম, ওই জন্য আসলে ভিডিও বানাতেও ইচ্ছা নাই। তো আজকে ওই জন্যই ভিডিওটা বানাইছি আপনার ওই কথাগুলো বলার জন্য। আপনারা দেখা যায় যে বিভিন্ন গ্রুপে দেখেন ভিডিও, তো আমার পেজে ঘুরে আসেন না। পেজে গেলে আপনারা সরাসরি ভিডিও দেখতে পারবেন, বিভিন্ন আপডেট দেখতে পারবেন। সবসময় তো আর গ্রুপে আমি শেয়ার করতে পারি না বা কেউ শেয়ার করবে কি না। তো আপনারা আমার পেজে যদি লাইক দেন, দেখবেন পেজে ঢুকে গেলেই আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা ইটালির খোঁজখবর পেজটি ঘুরে আসবেন একবার। আর আমার ইউটিউব চ্যানেলে নয়া হয়ে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার জন্য ভালো ভালো আপডেট আসলে অবশ্যই দেওয়ার চেষ্টা করব, কারণ রেগুলার তো আর আপডেট দেওয়া সম্ভব না আপডেট যদি না পাই। তো ভালো একটা আপডেট পাইছি, ওই জন্য আপনার মাধ্যমে কালকে গতকাল শেয়ার করলাম আপনাদের কাছে। তো আপনারা কেমন সাড়া দিয়েছেন আপনারাই জানেন। তো আশা করি আপনারা ভিডিওটি দেখবেন আর সবার কাছে পৌঁছে দিবেন। আর আজকে এই পর্যন্ত। আর সালের্নো নিয়ে অনেকেই বলতেছেন কাছেরটা সালের্নো, তো কাছেরটা সালের্নোর আজকেও কিছু মেসেজ আসছে রেডি ফর কালেকশন। তো বেশিরভাগই আসলে এখন রিজেক্টেড মেসেজ আসতেছে দেখা গেছে। আর আছে ভিসাও হইতেছে, এমন না যে হইতেছে না। তো চব্বিশেরগুলা বেশি হইতেছে, আপনারা খোঁজ করলে দেখতে পারবেন। তো তেইশের আসলে খুবই নগণ্য। তো যাই হোক, একটা সমাধান হইতেছে। আর যারা ডেট পাইতেছেন না জমা দিতে, তো ওইটা তো এমবাসি থেকে একটা আপডেট দিছে যে এখন জমা ওরা কম নিবে। তো বেশিরভাগই রিইস্যুকৃত নলাস্তা বা ওয়েব ফর্মের মাধ্যমে যারা জমা দিবেন তাদেরগুলাই জমা নেবে। তো আপনারা কিছুদিন অপেক্ষা করেন, সবারই জট খুলবে, সবারই যাচাই বাছাই চলতেছে। তো আপনারা সবাই মালিক সঠিক থাকলে সবাই ভিসা পাবেন ইনশাল্লাহ। তো আগামীকাল অবশ্যই এ নিয়ে আরও কথা বলবো। তো ভিডিওটি আসলে লং হয়ে যায়, কথা বলতে গেলে অনেক বিষয় চলে আসে। তো আগামীকাল অবশ্যই আপনাকে আপডেট দেওয়ার চেষ্টা করবো নতুন কোনো আপডেট থাকলে। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।